সমুদ্রের বুক চিরে এগিয়ে চলছে বিশাল এক যুদ্ধজাহাজ। চারপাশে শুধু নোনা হাওয়ার গন্ধ, ঢেউয়ের গর্জন। এমন সময় আকাশ চিরে গর্জন তুলে উড়ে এলো যুদ্ধবিমান, যা সরাসরি গেল সেই জাহাজের উপর দিয়ে। হ্যাঁ, ঘটনাটা ঘটেছে দক্ষিণ ক্যারিবীয় সাগরে। মার্কিন সামরিক বাহিনী যাদের সমীহ করে চলে বিশ্বের অধিকাংশ দেশ, এবার সেই বাহিনীর যুদ্ধজাহাজের উপরই এমন কাণ্ড করে দেখিয়েছে সামরিক শক্তিতে পিছিয়ে থাকা ল্যাটিন দেশ ভেনেজুয়েলা। যুক্তরাষ্ট্রের গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার জেসন ডানহামের উপরে হঠাৎ উড়ে যায় দেশটির দুইটি F-16 যুদ্ধবিমান। আর এই বিষয়টিকে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে অত্যন্ত প্ররোচনামূলক পদক্ষেপ হিসেবে। ফলে ওয়াশিংটন ও কারাকাসের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা আরও বৃদ্ধি পেয়েছে। সংবাদ মাধ্যম সিবিএস নিউজ ও নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এই তথ্য। বৃহস্পতিবার এক বিবৃতিতে ভেনেজুয়েলাকে এমন প্ররোচনামূলক পদক্ষেপের বিষয়ে সতর্ক করেছে মার্কিন প্রতিরক্ষা দপ্তর। পেন্টাগনের বক্তব্য ছিল একদম পরিষ্কার। তারা জানায়, এই উড্ডয়ন আসলে মাদক বিরোধী সন্ত্রাস দমন অভিযানে হস্তক্ষেপের এক ধরনের চেষ্টা। তাদের কণ্ঠে শোনা যাচ্ছিল তীক্ষ্ণ সতর্কতা, ভেনেজুয়েলা যেন আর না নেয় এমন পদক্ষেপ। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ঘুরপাক খায় বিষয়টি। এক এক্স পোস্টে পেন্টাগন জানায়, আজ আন্তর্জাতিক জলসীমায় মাদুরো প্রশাসনের দুটি সামরিক বিমান আমাদের নৌজাহাজের কাছ দিয়ে উড়ে গেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও জানিয়েছেন তীব্র প্রতিক্রিয়া। তিনি সতর্ক করে বলেন, ভেনেজুয়েলা আবারও এইরকম হুমকি দেওয়ার চেষ্টা করলে যুক্তরাষ্ট্র গুলি করে সেগুলো ভূপাতিত করবে।